রাজ্য রাজ্য অ্যাথলেটিক মিটে দৌড় প্রতিযোগিতায় সোনা জিতে নজর কেড়েছে সকলের। অভাবের সংসারে হার মানাতে পারেনি দ্বাদশ শ্রেণীর অদিতি মণ্ডলকে। অদিতির বাবা পেশায় দিনমজুর, তার মা বিড়ি বেঁধে কোনো রকমের সংসার চালায়। সেই পরিস্থিতিতে দেশের হয়ে খেলতে যাবার স্বপ্ন দুই চোখে। দৌড় প্রতিযোগিতায় রাজ্যের অ্যাথলেটিক মিট দৌড়ে সোনা জিতে সেটাই প্রমাণ করে দিল হবিবপুরের ঋষিপুর গ্রাম অঞ্চলের কৃষ্ণপুর গ্রামের অদিতি মণ্ডলকে। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
করতে করতে আজকে এই জায়গাতে এসছে। এটা ঋষিপুর হাই স্কুল শুধু নয়, আমি মনে করি এটা গোটা জেলার জন্য একটা অত্যন্ত গর্বের বিষয় এবং গর্বের মুহূর্ত। আমরা বরাবর ওর পাশে রয়েছি, আগামী দিনেও আমরা ওর পাশে থাকব এবং আপনাদের মাধ্যমে আমি প্রত্যেকের কাছে অনুরোধ অনুরোধ করছি যাতে ওর পাশে প্রত্যেকেই দাঁড়ায় এবং ওর স্পোর্টসের জন্য যাতে কোনো প্রতিবন্ধকতা যাতে বাধা হয়ে না দাঁড়ায়। আগামী দিনে ওর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং আমরা ঋষিপুর হাই স্কুল সবসময় ওর সঙ্গে রয়েছি।
আপনার নাম?
আমি ধনঞ্জয় ঘোষ, ঋষিপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক।
ভালোই লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ,
আর হচ্ছে যে এ- এবার আহ, তোমার এই এই যে পরিশ্রম করেছো, পরিশ্রম কতটা পরিশ্রম করতে হয়েছে?
অনেকটাই পরিশ্রম করতে হয়েছে, যতটুকু টাইম পেয়েছি, সকাল বিকাল।
হুম। হুম। তোমার আহ, কি সামনে জীবনের লক্ষ্য কি আছে?
ন্যাশনাল চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য আছে, দেশের হয়ে খেলতে হবে।
হ্যাঁ, তোমার আগামী দিনে কি লক্ষ্য আছে?
আগামী দিনে ন্যাশনাল চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য আছে, আর দেশের হয়ে খেলব, অলিম্পিক খেলতে খেলবার চেষ্টা আছে।
এই জন্যই তুমি তাহলে আরও পরিশ্রম করে যেতে চাইছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম কি?
অদিতি মণ্ডল।
অদিতি মণ্ডল। কত তারিখে উম, এটা রেস ছিল?
কুড়ি তারিখ রেস ছিল।
কুড়ি তারিখে না? ঠিক আছে। কোন ক্লাসে পড়ো?
টুয়েলভ।
টুয়েলভ।
হ্যাঁ।
হয়
আমার মেয়ে হয়।
মেয়ে হয়?
হ্যাঁ।
আচ্ছা, ও তো রাজ্য স্তরে আহ, পাঁচ কিলোমিটারে চ্যাম্পিয়ন হয়েছে।
হ্যাঁ,
তো এটাতে কেমন লাগছে?
একটু ভালো লাগছে।
হুম।
তো আর একটু ভালো হলে ভালো হয়।
হুম। তো ও যে রাজ্য স্তরে চ্যাম্পিয়ন হয়েছে তাদের জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে।
হ্যাঁ,
তো এটার জন্য তো বাড়িতে উম, বাড়িতে কিভাবে হেল্প পেয়েছে বাড়ি থেকে?
মানে ভালো একটু হেল্প করেছি বলতে যে আমরা তো খেটে খাই না, বিড়ি বাঁধি আমি। আমার আমার স্বামী তোমার মাঠে কাজ করে।
হুম, আপনার স্বামী কি করে? হ্যাঁ।
ওতে ছেলে মেয়ে আছে, ওকে একটু ভালো সাহায্য করার একটু ইয়ে করছি।
হুম হুম। আপনারা চাইছেন যে উম, আর ও আরও যেন বড় হয়, তাই তো?
আর একটু যেন বড় হয়, একটু মানে নিজের পায়ে যেন দাঁড়াতে পারে কোনো কিছু করে। আমরা তো যা আবার আছি, তো মেয়েটাও যেন একটু যে পথে নেমেছে।
হুম। হ্যাঁ, দিয়ে
তো এবার বলছি যে সরকার তা একটু ভালো যদি করে, মেয়েটাকে কোনো কিছু সাহায্য যদি করে তাহলে তো আর একটু ভালো হয়। কেন আমরা তো গরিব, আমাদের তো আর তো অন্য কিছু তো করার সমস্যা নাই।
আচ্ছা, মেয়ে তাহলে আপনারা চাইছেন যে মেয়ে এখন যেন আর আরও বড় হয়ে অনেক কিছু করতে পারে, তাই তো? এই জন্য সরকারের সহযোগিতা চাইছেন।
হ্যাঁ, হ্যাঁ।
আপ- আপনার নাম?
আমার নাম পঞ্চমী মণ্ডল।
আপনি অদিতির মা?
আমি অদিতির মা।
তোমার নাম কি?
অদিতি মণ্ডল।
অদিতি মণ্ডল, তুমি রাজ্য স্তরে চ্যাম্পিয়ন হয়েছো, তাই তো?
হ্যাঁ।
ও, তো এই সফলতা পাওয়ার পরে তোমার কেমন লাগছে?